প্রেমে অন্ধ হয়ে প্রেমিককে খুশি করতে গিয়ে নিজের অজান্তেই প্রেগনেন্ট হয়ে যায়। একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়, আর সেটা এগোতে এগোতে বেশ গভীর হয়ে যায়। কিন্তু এই সম্পর্কের কথা আমি আমার পরিবারের কাউকে জানাইনি। আমাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল। এভাবে কাটতে কাটতে হঠাৎ একদিন আমার বয়ফ্রেন্ড আমাকে বলে ও একটা জন্মদিনের পার্টি অ্যারেঞ্জ করেছে, ওর জন্মদিনে আমাকে যেতে হবে। আমি ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করি যে আমাকে আমার বাড়ি থেকে এভাবে যেতে অ্যালাউ করবে না, কিন্তু আমার বয়ফ্রেন্ডের কথা আমি না গেলে সে কেকটা কাটবে না। যেহেতু আমি ওকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষকে খুশি করতে অনেক কিছুই মানুষ করে থাকে, তাই আমি ভাবলাম বাবা মাকে রাজি করে একটা রাত আমি ম্যানেজ করব। এবং যে কথা সেই কাজ। বয়ফ্রেন্ডকে বলে দিলাম ঠিক আছে আমি তোমার পার্টিতে অ্যাটেন্ড করব। পরবর্তীতে মা বাবাকে মিথ্যা কথা বলে আমি আমার বয়ফ্রেন্ডের বাসায় যাই। আমি যাওয়ার পরে সে কেকটা কাটে, সেখানে বেশ আনন্দ করা হয় এবং আমার আরও ফ্রেন্ড সার্কেল ছিল। থাকার পরে সেখানে বেশ কেক টেক কেটে সব কিছু শেষ করা হয়। কিন্তু আমি হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলি। আমার জ্ঞান হারানোর পরে আমার সাথে কি হয় আর না হয় আমি কিছুই জানি না। পরবর্তীতে যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি দেখতে পাই আমি আমার বাড়িতে আছি। মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে রেখে গেল? মা তখন বলল, তোকে তোর দুই বান্ধবী আর এক বন্ধু এসে রেখে গেছে, তোর নাকি মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিলি, তাই ওরা এসে রেখে গেছে। তখন আমি ভাবলাম হয়তো আমার বয়ফ্রেন্ডই রেখে গেছে। তখন আর তেমন কিছু মনে করিনি, সব কিছু ভালোই ছিল। কিন্তু তারপর থেকে আমার বয়ফ্রেন্ডের মধ্যে আমি একটা পরিবর্তন লক্ষ্য করি। আগের মতো ও আমার সাথে আর কেমন যেন যোগাযোগ করে না, কথা বলে না। আমি ওকে বারবার ফোন দিলে আমার ফোনটা শুধু রিজেক্ট করে দেয়, কেটে দেয়, কিন্তু একটাবারের জন্য কল ব্যাক করে না। অনেক জোরাজোরির পর ফোনটা রিসিভ করলে যদি কথাও বলে খুব তাড়াহুড়া করে এবং আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। কিন্তু এর কোনো কারণ আমি বুঝতে পারছিলাম না। হঠাৎ একদিন আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেল, মাথা ব্যথা, বমি। ডাক্তার এসে চেক আপ করাতে বলল আমি প্রেগনেন্ট। এ কথা শুনে আমি যেরকম চমকে উঠি, আমার পরিবারের সবাই চমকে ওঠে। এক পর্যায়ে আমার বাবা মা আমার গায়ে হাত উঠায়, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না আমি কি করে প্রেগনেন্ট হলাম। পরবর্তীতে আমার মনে হয় সেদিন রাতের কথা, এবং আমি আমার বয়ফ্রেন্ডকে জানাই, কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে সরাসরি বলে, তুই আর আমাকে ফোন দিবি না, তোকে আমার ইউজ করার দরকার, তাই তোকে আমি ইউজ করেছি, এখন আর তোকে আমার কোনো প্রয়োজন নেই। এই কথা শোনার পরে আমি প্রচুর ভেঙে, অনেক বোঝানোর পরেও সে আর আমার কোনো দায়িত্ব নিতে চায়নি এবং আমি আমার সমস্ত ভুল বুঝতে পারি। আসলে ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে নিজের অজান্তেই আমি প্রেগনেন্ট হয়ে যাই। এটা আমারই বড় বোকামি যে ওকে আমি বিশ্বাস করে নিজের জীবনের সব কিছু নষ্ট করে ফেললাম। ওর ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম, আর যার পরিণতি আজকে আমার জীবন দিয়ে দিতে হচ্ছে। এরপরে আমার বাড়ি থেকে আমাকে সবাই সিদ্ধান্ত নেয় এই বাচ্চা তারা কেউ রাখবে না, সবাই মিলে নষ্ট করতে বলে। এই জন্য ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে আমরা বাচ্চাটা নষ্ট করে দিই। এখন আমার জীবনটা কেমন যাবে আমি নিজেও জানি না। তবে আজ থেকে আমি আমার জীবনে কোনো ছেলেকে ভালোবাসার জায়গায় বসাতে পারবো না, কারণ যাকে ভালোবেসেছিলাম সে আমাকে খুব বাজেভাবে ঠকিয়ে দিয়েছে। ওর ভালোবাসায় অন্ধবিশ্বাস কত বড় একটা মারাত্মক জিনিস হতে পারে মানুষকে ঠকানোর জন্য, মানুষের জীবন নষ্ট করার জন্য, এটা আমার জীবনে না ঘটলে হয়তো আমি বিশ্বাস করতাম না। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।